বাজান দেখছেন কয়েক বছর পূর্বে ঢাকার সদরঘাট থেকে লঞ্চ ছাড়লো বরগুনাগামী, বরগুনা যাবে। নদীর ভিতরে লঞ্চে আগুন ধইরা গেল, ছেলে আগুনের ভিতরে আটকে পড়ে গেছে। এখন ছেলে মোবাইল করে, আব্বা দেখা হবে কিয়ামতের ময়দানে। আর দেখা হয় নাই, পুইরা ছাই হইয়া গেল বাজার। আসলে কে কোন সময় কখন রওনা করবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দল দিয়া কি করব, অমুক টমুক সমুক দিয়ে আমি কি করব, আমার কবরে আমি যাব, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। যদি খোদা না কাজ না ফারমান হইয়া কেউ কবরে যাও, আমার মালিক কবরের আযাবের যে ঘোষণা দিছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের যে বিবরণ দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না, কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়ে। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে, কিয়ামত পর্যন্ত নাফরমানকে উল্টাইয়া পুল্টাইয়া পড়বে। এ যারা মুসলমান তাদের বিশ্বাস করা লাগবে। কথা কিন্তু আমি বলি না, আল্লাহ রসুল বলছেন, আমি শুনাই গেছি। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। ওই সাপ এমন বিষদার হবে, দুনিয়ার ভিতরে মুখ কইরা যদি ফু দিত, একটা গাছপালা মাথা জাগাইতে পারতো না। কিয়ামত পর্যন্ত ওই সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। বাজান, দুইজন ফেরেশতা আর কিয়ামত পর্যন্ত গুর্জ দিয়া পিটাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আর বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। ওই যখন আমি মালিকের দরবারে দিলটাকে ভাইয়া খালেস নিয়াতে তওবা করবি, আরে আমি তোকে ডাক দিয়া বলি, আয় তোকে আমি জাহান্নামে ফেলাবো না, তোকে শয়তানের হাতে সোপর্দ করবো না, আরে তোর জীবনের গুনাহ মাফ করবো। শুধু তাই না, আমি তোর জীবনের সব গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিলাম। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান তাকাব্বুরি দূর কর। উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয় না। বাজান উঁচা জমিন থেকে পানি গড়াইয়া গড়াইয়া নিচু জমিনে পানি জমা হইয়া যায়। উঁচাওয়ালা তাকাব্বুরিওয়ালা দেল কোনোদিন আমার মাওলার রহমত আসে না। যেই বন্দাবান্দির দেল নিজেকে গুনাহগার মনে কইরা, নিজেকে ছোট মনে কইরা যেই বন্দাবান্দি মালিকের কাছে চাইবে, মাওলার রহমত দৌড়াইয়া তার কলবের ভিতরে জমা হইবে। এই জন্য আমার বাজানদেরকে বলো, তাকাব্বুরি ছাড়া লাগবে। আর একটা কলবের রোগ হলো হিংসা। হিংসা কাকে বলে? অন্যের উন্নতি দেখে সহ্য করতে না পারা। এ আল্লাহর বান্দা, আল্লাহ রসুল বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা ইয়াকুলুন নারুল হাতাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা কাকে বলে? পর উন্নতি দেখা সহ্য করতে না পারা। এর নাম কি? এর নাম কি? হিংসা এমন এক রোগ, আল্লাহ রসুল বলেন, যার ভিতরে থাকবে তার সমস্ত নেকিগুলো হিংসার আগুনে জ্বালাইয়া আমলনামা একেবারে নেকি শূন্য কইরা ফেলবে। এ হিংসা করে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? কথা কয় না? এ কোনো লাভ হয়েছে? যেই বাতি আমার মালিক জ্বালাবে, ওই বাতি নিবাবার শক্তি দুনিয়ার কোনো মানুষের না আছে? আছে? এক শ্রেণী আমার বাজানরা আছে, চরমোনাই মোড়ে সহ্যই করতে পারে। কে বাজান চরমোনাই তোমারে করছে কি? তোমার জমিন লইয়ে গেছে, তোমার রাস্তায় ফেলাই ছিনতাই করছে। এই তোমার কি এই আই ঠেললে জমিন বেড়াইছে? চরমোনাই এর করছে? হ্যাঁ, চরমোনাই এর করে কি? আল্লাহর পথ ভোলা বান্দা বান্দিদেরকে আল্লাহর সঙ্গে পরিচয় ঘটাইয়া জোড়াইয়ে দেওয়ার চেষ্টা করে, অন্য কিছু করে। হ্যাঁ, এই যারা নামাজ পড়তে তাদেরকে বলে বাজান নামাজ পড়ো, কারণ মুসলমান কাফের ভিতরে পার্থক্য হলো নামাজ।
এই বেহেশতের চাবি হইল নামাজ, গুনার থেকে ফেরবার মাধ্যম হইল নামাজ, আল্লাহর সঙ্গে সম্পর্কের মাধ্যম হইল নামাজ। কথা ঠিক না ঠিক? নামাজ পড়ো, রোজা রাখো, ধনী হয়েছে হজ যাকাত আদায় করো, কথা কয় না। এই আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলো। তাহলে দেখতে পারে না, বিশেষ করে বর্তমানে রাজনীতির কারণে। কথা হয় না। কি কারণে? শব্দটা কি কইছি? রাজনীতি। অর্থ কি? রাজা। অর্থ কি? এই হাঁসের ভিতরে বড় হাঁসটার নাম কি? রাজা। ঠিক কি? নীতির ভিতরে বড় নীতির নাম কি? রাজনীতি। কথা ঠিক না ঠিক? আচ্ছা, আমি একটা কথা যে বাজার থেকে জিজ্ঞেস করি, আমার মালিক তো ঘোষণা করছে কোরআন কারিমের ভিতরে, কি ঘোষণা করছে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমার মালিক বলে আমি রাজা রাজা। শব্দটা কি কইছে? আবার কর, রাজার রাজা। তাহলে রাজার রাজা যে দাবি করবে তার একটা নীতি নেই? আছে, একটা নীতি নেই? এইটার নাম কি? রাজনীতি। এটার নাম কি? বর্তমানে তামাম বিশ্ব বাংলাদেশে চলছে রাজনীতি, পেঁয়াজ নীতি, হুয়ারিয়া নীতি, কুত্তা নীতি। কথা ঠিক না বা ঠিক? মানুষ গুম খুন করার নীতি। আমার রিক্সাওয়ালা বাজানরা রাস্তা রিক্সা চালায়, গরমের ভিতরে মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে, সেই টাকা ভ্যাট ট্যাক্স সরকারি ফান্ডে জমা হয়, আর সেই টাকা লুট কইরা বিদেশে বেগম পাড়া তৈরি করে। রাজনীতি না কুত্তা নীতি? হ্যাঁ, এই রাজনীতি মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য?
কল্যাণের জন্য।
আরে আদি মানুষ শোষণ করিয়া ফিরে ইয়া গুম করিয়া গুম করিয়া এই এরপর যে বিদেশে টাকা জমাইয়ে করবি কি টাকা করবি কি? হ্যাঁ, এই বাংলাদেশের বিদেশে যমুনা গ্রুপের মালিক কিছুদিন আগে মারা গেল করোনা ভাইরাস। বাংলাদেশে উল্লেখযোগ্য যত ধনী আছে এর ভিতরে একজন না? মারা যায়, মারা যাওয়ার আগে ডাক দিয়ে বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস কি এই চালাইতে পারো, কলম কাগজ নিয়ে আসো, সমস্ত সম্পদ তোমাকে আমি লিখে দেই। আর শ্বাস টানতে ছাড়তে পারে না। কি সম্পদ লইয়ে সব কবরে গেছে না? আস্তে আস্তে কি যে করবে সম্পদ দেয়া মালিক মাফ করিয়ে দেয়। মোড়ে আসু দেই। ওই শুনছি আমাকে বরিশাল বরিশাল পাশে এক জেলা আছে, এরকম এক বড় নেতা আছে, মাইয়ে ফোলাও নাই, কিন্তু ঘুষ নেওয়ার ব্যাপার মোড়ে কমতি।
জিজ্ঞেস করলাম ব্যাপার কি, মাইয়ে নাই কোনো নাই কিছু নাই, তাকে করে কি? বলে হুজুর এর রুম আছে, বলে রুম, এই রুমের ভিতরে টাকার বান্ডি এগুলো সাজাইয়া সব রাইখে মাঝে মধ্যে দরজাটা খুইলা এইবার বলে একটু ওই টাকাগুলো দেখে দেখে আবার বাইরে আর রুম আটকে। কথা বোঝেন নাই? বুঝছেন? মানে টাকা রুমের ভিতরে রাইখা একটু মাইক সেটিংই তো করতে পারে, ওদের কোন জায়গায় একটা মাইক ফিট করছে ওইটা শব্দ দিবে, তখন তো শব্দ তো শুনতো, তখন তো মাইক কথা ঠিক মতো বোঝা যাবে। আপনারা যারা মাহফিল করা কিভাবে মাইক সেটিং করতে দেওয়া আছে না? হ্যাঁ, এই জন্য আমার বাজান, আর একটা মাহফিলের মূল হইল মাইক, আর সেইটার ব্যাপারে গুরুত্ব। তাই যেই কথা বলতে চাইছিলাম, এই আল্লাহ রাব্বুল আলামিন ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। যা আমার নীতি আদর্শ অনুযায়ী, ওই যে বলছি মালিকের নীতি আদর্শ, যারা রাষ্ট্র চালাইবে না আল্লাহ বলতেছেন ওরা কাফের। আমি বলছি? কে বলছে? ওরা জালেম, ওরা ফাসিক। আমি বলছি না আল্লাহ বলছে? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন না? ছিলেন না? সাহাবায়ে কেরাম ছিলেন না? তা আমরা কি করব? নবীর নায়েব দাবি করলে আল্লাহ রসুলের কাজটা করা লাগবে না? লাগবে? লাগবে? হ্যাঁ, এই নামাজ পড়ে হুকুম পালন করি কার? আল্লাহ কি কইছে? আকিমু নামাজ প্রতিষ্ঠা, নামাজ পড়ো এইটা কয় নাই, নামাজ প্রতিষ্ঠা শব্দের অর্থ কি? নিজে পড়লে হবে না, পরিবার পরিজন, সমাজ, রাষ্ট্র, নামাজ প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। তাহলে যেই মালিক বলছেন আকিমুস সালাহ, সেই মালিক তো কোরআনুল কারীমের ভিতরে বলেন আকিমুদ্দিন। কথা কয় না? কি বলছে? তোমরা দিনকে প্রতিষ্ঠা করো। দিন কাকে বলে? ইসলামের সমস্ত বিষয়াদিগুলোকে একত্রিত করলে তার নাম হলো দিন। কথা ঠিক? আমরা রাজনীতি করি এমপি হওয়া মন্ত্রী হওয়ার জন্য না, সম্মান কামাই করার জন্য না, আল্লাহর হুকুম পালন করার জন্যে। ঠিক না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আপনারা খারাপ জানেন আর ভালো জানেন, গাইল দেন আর আমার গ্রামের কই খামার দেন, যা মনে করে তা করে, কিন্তু আল্লাহর হুকুম পালন করা লাগবে।
কারণ আমার কবরে আমি যাব, আপনার কবরে আমাদের দায়িত্ব কি? দাওয়াত পৌঁছানো। মানা বা না মানা এটা দায়িত্ব আপনার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের সমস্ত দায়িত্ব পালন করার পরে সাহাবায়ে কেরামদের উপস্থিত রাইখা জিজ্ঞাসা করে, ও আমার সাহাবারা, আমি কি আমার দায়িত্ব পালন করতে পারছি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ পারছেন। বলে তোমরা সাক্ষী থাকো। এই জন্য দেখবেন ওলামায়ে কেরাম বয়ানের শেষে বলেন, ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো, দিলাম পৌঁছাইয়া, মানো বা না মানো এটা বুঝবা মাওলার সঙ্গে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, হিংসা কইলে কোনো লাভ নাই। যেই বাতি আমার মাওলা জ্বালাবে ওই বাতি নিবাবার শক্তি কারো না। যে নিবাইতে যাবে ওর সসমর পুইরা ও ধ্বংস হইয়া যাবে। কিছু আসে যাইবে? হিংসা দূর করা লাগবে। আর একটা রোগের নাম হইল এই হব্বে যা হব্বে মাল, মালের মহাব্বত, সম্মানের মহাব্বত, সম্পদের মহাব্বত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হইল এই দুনিয়ার মহাব্বত। অনেক মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু যারা নাকি নাস্তিকতা বাস্তবায়ন করতে চায়, মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করতে চায়, তাদের সঙ্গে মিলে দল করে না? কি কারণে? বোঝেন নাই, আলোচনা বোঝেন নাই। কির মহাব্বত, কির মহাব্বত? আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত রোগের মূলই হইল এই দুনিয়ার মহব্বত। কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই বিভিন্ন বিভিন্ন এই রোগগুলা কলব থেকে দূর করা লাগবে। কলব যখন এই রোগগুলা মুক্ত হবে তখনই আল্লাহর ফজল করম ওই কলবটা ভালো কলব। ওই কলবটা কি আবার কর, ওই কলব যখন ভালো হইয়া যাবে, ওই আল্লাহর বন্দাবাদী দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতে, নবীর তরিকা অনুযায়ী চলতে তার জন্য সহজ হবে।
এর জন্য আমাদের এই তরিকার নাম হলো চিশতিয়া সাবিরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবেরা রাইখে গেছে আপনার আমার জন্য। আমার দাদাজানের কথা শুনছি, আব্বাজান বলছিলেন, বাজান তোমাদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি তো নাই, বলো পরিষ্কার করা লাগবে না? আসতে কয়। এই যে পাঁচ ঔষধ তরিকা রাইখে গেলাম, এই পাঁচ ঔষধ ঠিক মতো পালন করো, দেখবা আল্লাহর ফজল করমে দিন আর দিন তোমার কলবের রোগ দূর হইতে থাকবে, কলব ভালো হইতে থাকবে। আপনাদের এলাকার ভিতরে এক শ্রেণী আমার বাজানরা ছিল না, ঠিক মতো নামাজ পড়তো না, রোজা রাখতো না, এই বিভিন্ন দুষ্টের ভিতরে লিপ্ত ছিল। এখন আল্লাহর ফজলে হক তরিকার সঙ্গে জড়ানোর পরে এখন নামাজ ছাড়ে না, কথা হয় না। আগে চোখে পানি ছিল না, এখন হুঁশ থাকতে চোখের পানি এই জোর করেও রাখতে পারে না। এই আগে ছিল বিভিন্ন মানুষকে জুলুম করত, অত্যাচার করত, আর এখন মানুষ দেখলে তাদেরকে কি করে, একরাম করে, তাদের সহযোগিতা করে, খেদমত করে। বরঞ্চ যাদের সাথে খারাপ আচরণ আগে পরে করছে ধৈর্য মাফ চায়। ঠিক না বে? ঠিক না? তাহলে বোঝা গেল আমার উদ্দেশ্য কি, কলব ভালো করে কবরে যাওয়া লাগবে। সবাই বোঝেন নাই না ভুল কইছি? ঠিক আছে তো? আল্লাহ আমাকে আমার কলব, আমাদের সকলের কলব আপনি ভালো করিয়া দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, এই গালেবে গুমান হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি না জানে এক আল্লাহর ওলির কাছে এক আল্লাহর বান্দা যাইয়া বলে, মালিক, এই যাইয়া বলতেছেন, হুজুর আমার জন্য একটু দোয়া করে, আমার মালিক যেন আমার একটা ছেলে সন্তান দেয়। কি দেয়? কি দেয়? এখন হুজুর তো খুব একেবারে কায়দা মতো দোয়া করছে, কায়দা মতো বুঝেন তো, খুব গুরুত্ব সহকারে দোয়া করছে। এক বছর চলে গেছে, বাচ্চা কাচ্চা কিছু নাই। এখন সেই লোক যাই বলে, হুজুর কি দোয়া করছেন, বাচ্চা কাচ্চা হয় নাই। হুজুর করে, বাজান দোয়া তো করছে ঠিক মতো। বলল না কে বাজান তুমি বিয়ে করছো? বলে হুজুর বিয়ে তো করি। জোরে আসবেন আসবেন। বলে ওরে ভাগো, বিয়ে না করলে বাচ্চা হয় না, আগে বিয়ে কর। এই জমিন না তাহলে ফসল না গেলে ধান পাওয়ার আশা করো কেমন? কলব ভালো করার জন্য মনে মনে মন কালা খাইলে হবে না, চেষ্টা করা লাগবে। ঠিক কি না? চেষ্টা করলে আল্লাহর ফজলে করে দেখবা আস্তে আস্তে কলব ভালো হয়ে যাবে। ঠিক কি না? হাদিসের ভিতরে আসছে জফুল কালাম আমার মালিকের হাতের মুঠার মধ্যে, কুদরতি হাতের মুঠার মধ্যে। আমার মালিকের কাছে যখন বান্দাবান্দি চাওয়ার মতো চায়, মুহূর্তের ভিতরে দেল ঘুরাইয়া দেয়। কি তাহলে চেষ্টা লাগবে না, চাওয়া লাগবে না? উদউনি আস্তাজিব লাকুম, মালিক বলে আমাকে ডাকো, আমার কাছে চাও আমি দিয়ে দেব। চাওয়া লাগবে না, চেষ্টা লাগবে না?
একজনে কয় হুজুর একটু দোয়া করে হাফেজ হইতে পারি যেন, আলেম মুফতি যেন হইতে পারি, এমবিবিএস ডাক্তার যেন হইতে পারি, মাস্টার ডিগ্রি এফআরসিএস হুজুর এমবিবিএস অনেক কিছু হইতে পারি। ওদিকে পড়া নাই শোনা নাই, ঘরে যাই নাক টেনে ঘুমায় আর পেট ডলে, আর হে ইঞ্জিনিয়ার বড় ডাক্তার হবে কোনদিন হবে? গাছ লাগাইয়া ফলের আশা করা লাগবে, কথা কয় না। গাছ না লাগাইয়া ফলের আশা করলে কোনোদিন ফল পাওয়া যায় না। কলব পরিষ্কার করার জন্যে চেষ্টা করা লাগবে, আল্লাহর ফজল করবে মালিক পরিষ্কার করার ব্যবস্থা করে দেবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার যে কোনো একটা কাজের একটা তারিখ নির্ধারণ করা থাকে, কিন্তু তোমার আমার মৌতের কোনো নির্ধারণ করা কোনো তারিখ নাই, কোনো সময় নাই। একটা নাড়াকুটা দিয়া ঘর উঠাইলে আশা করা যায় আল্লাহর ফজল করবে একটা বছর বয়স পাইবে, কিন্তু তোমার আমার হায়াতের এক সেকেন্ডের কোনো ভরসা নাই। বাজান দেখছেন কয়েক বছর পূর্বে ঢাকার সদরঘাট থেকে লঞ্চ ছাড়লো বরগুনাগামী, বরগুনা যাবে। নদীর ভিতরে লঞ্চে আগুন ধইরা গেল, ছেলে আগুনের ভিতরে আটকে পড়ে গেছে। এখন ছেলে মোবাইল করে, আব্বা দেখা হবে কিয়ামতের ময়দানে। আর দেখা হয় নাই, পুইরা ছাই হইয়া গেল বাজার। আসলে কে কোন সময় কখন রওনা করবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দল দিয়া কি করব, অমুক টমুক সমুক দিয়ে আমি কি করব, আমার কবরে আমি যাব, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। যদি খোদা না কাজ না ফারমান হইয়া কেউ কবরে যাও, আমার মালিক কবরের আযাবের যে ঘোষণা দিছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের যে বিবরণ দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না, কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়ে। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে।
কিয়ামত পর্যন্ত নাফরমানকে উল্টাইয়া পুল্টাইয়া পড়বে। এ যারা মুসলমান তাদের বিশ্বাস করা লাগবে। কথা কিন্তু আমি বলি না, আল্লাহ রসুল বলছেন, আমি শোনাইতেছি। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। ওই সাপ এমন বিষদার হবে, দুনিয়ার ভিতরে মুখ কইরা যদি ফু দিত একটা গাছপালা মাথা জাগাইতে পারতো না। কিয়ামত পর্যন্ত ওই সাপ নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। বাজান, দুইজন ফেরেশতা আর কিয়ামত পর্যন্ত গুর্জ দিয়া পিটাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আর বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই মালিক যেন আমাদের সবাইকে তার খাস বান্দাবান্দি বানাইয়া কবরে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবে। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছিল।
মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। মালিক যাদের উসিলায় মাহফিল হইল, সেজদাগানটি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারাই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, দয়া করে মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেয়। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।